আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত বলেন, আল্লাহকে পেয়ে যদি কেউ গোটা দুনিয়াও হারায় সে কিছুই হারায় নাই। আল্লাহকে না পেয়ে যদি কেউ গোটা দুনিয়াও পায় হাজার বার, সে কিছুই পায় না। আল্লাহকে হারিয়ে সব পেলেও পাওয়া হয় না, আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा जमीन मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। যখন আল্লাহ আমার সবই আমার, আসমানও আমার জমিনও আমার। যখন আল্লাহ আমার নাই তো কিছুই আমার না, কিছুই আমার না। আল্লাহ তাআলা সুস্থ রাখলেই সুস্থ থাকে, আল্লাহ তাআলা মুসিবতে ফেললেই মুসিবতে ফেলে। কারো ব্যক্তিগত ক্ষমতা, দল, পার্টি, শরীর, স্বাস্থ্য, বিদেশের টাকা কোনোটাই কোনো মূল বিষয় না। বরং আল্লাহ যখন যাকে আমাদের স্বাভাবিক রাখে, স্বস্তিতে রাখে, আরামে রাখে, নিরাপত্তায় রাখে, খোদার কসম।